ইবলিসের প্ররোচনায় আদিপিতা আদম আলাইহিসসালাম ও আদিমাতা হাওয়া আলাইহিসসালাম যখন নিষিদ্ধ ফল খেয়ে ফেলেন, তখন শাস্তিস্বরূপ তাদেরকে পৃথিবীতে নামিয়ে দেয়া হয়। আল্লাহর আদেশে তাদের দুজনকে পৃথিবীর দুই প্রান্তে নামিয়ে দেন ফেরেশতারা। এর মধ্যে হযরত আদম আলাইহিসসালাম অবতরণ করেন শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কায় এমন একটা পাহাড় রয়েছে যা এখনও আদম আলাইহিসসালাম এর অবতরণের সাক্ষ্য বহন করছে। পাহাড়টির চূড়াতে রয়েছে বিশাল আকৃতির একটি পদচিহ্ন, যা হযরত আদম আলাইহিসসালামের পায়ের ছাপ বলে বিশ্বাস করা হয়। আদম আলাইহিসসালামের নাম অনুসারে এই পাহাড়টিকে আদম পাহাড় বা Adam's Peak বলা হয়। পাহাড়ের চূড়ায় যে পায়ের ছাপ রয়েছে তার দৈর্ঘ্য 5 ফুট 7 ইঞ্চি আর প্রস্থ 2 ফুট 6 ইঞ্চি। রীতিমতো একজন মোটাসোটা মানুষের বডির সমান এই পায়ের ছাপ। ধারণা করা হয় আদম আলাইহিসসালামের উচ্চতা ছিল 90 ফুট। সেই হিসেবে পায়ের পাতার দৈর্ঘ্য 5 ফুট 7 ইঞ্চি হওয়া খুব স্বাভাবিক। কথিত আছে যে হযরত আদম আলাইহিসসালাম প্রায়শ্চিত্ত হিসেবে এখানে এক পায়ের উপর ভর দিয়ে প্রায় 1000 বছর দাঁড়িয়েছিলেন, যে কারণে পাহাড়ের গায়ে পায়ের এই ছাপ পড়ে যায়। মজার বিষয় হচ্ছে ডান পায়ের এই ছাপটি কেবলামুখী, অর্থাৎ পবিত্র কাবার দিকে ফেরানো। শুধু ইসলাম ধর্ম নয়, বরং খ্রিস্ট ধর্মের অনুসারীরাও একে আদিপিতা আদমের পায়ের ছাপ বলে বিশ্বাস করেন। তবে শ্রীলঙ্কা মূলত বৌদ্ধ ধর্মপ্রধান দেশ। বৌদ্ধরা মনে করেন এটা বুদ্ধদেবের পদচিহ্ন। তারা একে শ্রীপাদায়া বা Sri Pada নামে ডেকে থাকেন। অন্যদিকে হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন এটা তাদের দেবতা শিবের পায়ের চিহ্ন। খ্রিস্টপূর্ব 3000 অব্দে প্রথমবারের মতো আবিষ্কার করা হয় এই পদচিহ্ন। বর্তমান শ্রীলঙ্কার দক্ষিণ পশ্চিম অংশের Sri Pada প্রদেশে পাহাড়টির অবস্থান। এখানে পৌঁছতে হলে প্রথমে নৌকায় চড়ে কিছু পথ যেতে হয়, তারপর পায়ে হেঁটে উঠতে হয় উঁচু পাহাড়ে। তবে আদম পাহাড়ে আরোহণ করা মোটেই সহজ কাজ নয়। পদচিহ্ন দেখতে হলে আপনাকে একেবারে চূড়ায় উঠতে হবে, যার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে 2243 মিটার, অর্থাৎ প্রায় 2.25 কিলোমিটার। 1903 সালে আদম পাহাড়ে আরোহণের জন্য পাথর দিয়ে সিঁড়ি বানিয়ে লোহার রেলিং জুড়ে দেওয়া হয়। সিঁড়িতে রয়েছে অন্তত 4000 স্টেপ। একজন সুস্থ সক্ষম মানুষের পক্ষে এতগুলো স্টেপ পেরিয়ে চূড়ায় উঠতে 12 থেকে 16 ঘন্টা সময় লেগে যায়।
ভৌগোলিক অবস্থানের কারণে জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত সূর্যের আলো পড়ে না আদম পাহাড়ে। তাছাড়া বছরের বড় একটা সময় ঘন মেঘে ঢাকা থাকে এই চূড়া। এছাড়াও পাহাড়টির অনেকাংশ সবুজ গাছে ঢাকা থাকার কারণে অনেক বিষাক্ত সাপ ও পোকামাকড়ের উপদ্রবও দেখা যায়। তথাপি বছরের বিভিন্ন সময় বিপুল সংখ্যক পর্যটকের সমাগম ঘটে এই আদম পাহাড়ে। বিভিন্ন ধর্মের মানুষের কাছে আদম পাহাড় পবিত্র স্থান হিসেবে বিবেচিত হলেও কোনো ধর্মগ্রন্থেই এর উল্লেখ পাওয়া যায় না। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে, আদম চূড়ার এই পদচিহ্নটি আবিষ্কারের সময় যেমন ছিল, হাজার হাজার বছর পর আজকেও তেমনই রয়ে গেছে। তাছাড়া চমৎকার এই চূড়াটির সৌন্দর্য এতটুকু ম্লান হয়নি, যে কারণে চূড়াটির পবিত্রতার ব্যাপারে অনেকের বিশ্বাসের দৃঢ়তা আকাশচুম্বী।